আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রচারে মাঠে নেমেছেন কংগ্রেস কর্মীরা। বিশেষ করে বরাক উপত্যকায় কংগ্রেসের হাল ফেরাতে মরিয়া হয়ে উঠেছেন কংগ্রেস দলের নেতারা। এই উপলক্ষে কাছাড়ের বড়খোলা বিধানসভা কেন্দ্রের ভাঙ্গারপারে আসছেন সর্বভারতীয় কংগ্রেস নেতা সাংসদ গৌরব গগৈ। মঙ্গলবার রাতে জেলা কংগ্রেসের কর্মকর্তারা সহ বড়খোলার কংগ্রেস কর্মীরা মাঠ পরিদর্শন করেন। আগামী 29 ফেব্রুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে বিশাল দলীয় সভা। সেখানে উপস্থিত থাকবেন বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর এবং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ জেলা কংগ্রেসের কর্মকর্তারা। মঙ্গলবার রাতে মাঠ পরিদর্শন শেষে কংগ্রেস নেতা তথা প্রাক্তন মন্ত্রী অজিত সিং বলেন, দলকে মজবুত এবং শক্তিশালী করে তুলতে ভাঙ্গারপারে বিরাট জনসভার আয়োজন করা হয়েছে। কংগ্রেসের জনসভা সফল করতে সকলের সহযোগিতা কামনা করেন তিনি। এছাড়াও বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সিনিয়র উপসভাপতি সীমান্ত ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর, নাহারুল ইসলাম লস্কর, বড়খোলা ব্লক কংগ্রেসের সভাপতি ঝন্টু সরকার, কৃষ্ণপুর ভৈরবনগর জিপি সভাপতি হিফজুর রহমান বড়ভূইয়া, ভাঙ্গারপাড় জিপির এপি সদস্য শফিকুল ইসলাম, যুব কংগ্রেস নেতা জাকির হোসেন লস্কর প্রমুখ।
আমাদের গৌরব গগৈ মহাশয় উনি আসছেন এবং আমাদের কালকে করিমগঞ্জে মিটিং, পরশুদিন শিলচরে, মানে শিলচর মিন্স আমাদের শিলচর জেলা কংগ্রেস এবং এখানে ভাঙ্গারপাড়ে মিটিং। তা আমি আজকে আমরা সবাই এখানে এসেছি, আমি অত্যন্ত খুশি, অত্যন্ত সুন্দরভাবে মন্ডল কংগ্রেস, ব্লক কংগ্রেস সব যারা আছেন, আমার নারায়ণ ভাই সহ সবাই মিলে খুব সুন্দরভাবে এখানে কাজ করছেন। এবং আমি দৃঢ় বিশ্বাস যে আমাদের এই মিটিংটা উদারবল এবং কাটিগড়া দুটা সংলগ্ন কনস্টিটিউন্সি, এই জায়গা সরি বরখোলা এবং কাটিগড়া দুইটা একদম পাশাপাশি, এই জন্য আমরা দৃঢ় বিশ্বাস যেখানে প্রচুর লোকের জনসমাগম হবে। এবং আমাদের গৌরব গগৈ বর্তমানে উনি ভারতবর্ষের রাজনীতি নীতিতে একটা উজ্জ্বল নক্ষত্র এবং উনি এখানে আসবেন, আসলে আমাদের সবার জন্য কংগ্রেস দলের প্রতি ভালো হবে। আমি শুধু একটাই অনুরোধ করতে চাই, এখানকার যারা গ্রামবাসী আছেন প্রত্যেক অনুরোধ করতে চাই যে আপনারা দলে বলে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এখানে আসার জন্য আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করছি, জেলা কংগ্রেসের তরফ থেকে অনুরোধ করছি, এখানে ব্লক কংগ্রেস, মন্ডল কংগ্রেস সবার তরফ থেকে একটাই আহ্বান, একটাই অনুরোধ যে আপনারা দলে দলে এই জনসভায় যোগ দিন।
আমরা আজকে ভাঙ্গারপারে এখানে এসছি। আগামী পরশু 29 তারিখ বেলা 2টার সময় আমাদের ভাঙ্গারপারে এক বিরাট জনসভা, কংগ্রেসের ডাকে বিরাট জনসভা। এই জনসভায় বক্তব্য রাখবেন আমাদের ভারতবর্ষের রাজনীতির নক্ষত্র গৌরব গগৈ, যিনি আমাদের কংগ্রেস লোকসভার ডেপুটি লিডার, তিনি বক্তব্য রাখবেন।
আমি তোমার এরিয়া, আমি তো কাটিগড়া বরখোলা মিটিং করি এখন
আমরা আশা করি এই ভাঙ্গার পারে বিরাট জনসমাগম হবে এবং বরখোলা কাটিগড়ার মানুষ সবচেয়ে বেশি জমায়েত হবে, বাগানের মানুষও জমায়েত হবে।
যে মসজিদটা বানানি হয়েছে, বানানোর সব আমি না ওরা যত মন্ডল ফন্ডল সব 50 জন বুঝছো নি?
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা সবাই এগিয়ে আসুন, এই জনসভাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
এখন কব আর কিটা করতাম, আর কিটা করতাম কো
বেলা 2টায় 29 তারিখ আগামী
বললে তুমি তো কালকে সকালকে আগে পড়ছো,
পরশুর এই জনসভায় আপনারা সবাই জমায়েত হবেন এবং জনসভার জন্য যেভাবে সবাই মিলে প্রস্তুতি নিচ্ছেন, খুব সুন্দর প্রস্তুতি হচ্ছে।
তুমি উঠাইলো মানুষ আইও না আইও তোমরা কিছু আমি লোক পয়সা কিছু কিছু পয়সা পয়সা দিলে গাড়ি লিখে তোমার এখানে তুমি গাড়িটা লিয়ে আইবে জানি।
বিরাট জায়গা, খুব বিরাট প্যান্ডেল, খুব সুন্দর করে ওনারা সবাই কাজ করছেন।
ঠিক আছে, আর খুব দূর না তো তোমার এখান থেকে কিনারে
এখানের ব্লক কংগ্রেস, মন্ডল কংগ্রেস এবং বুথ কংগ্রেস সব কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করে যাচ্ছেন।
রাখি না নেই। হ্যাঁ হইব, হ্যাঁ
আমরা আশা করি আপনাদের সবার সহযোগিতায় অত্যন্ত সাফল্যমণ্ডিত লাভ করবে, হাজার হাজার মানুষ আসবে।
তোমার গাড়িগুলো তো আমরা তো গাড়িগুলো তো দিলা তুমি আইও।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।